হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকে আমি একটা ডেজার্ট বানাবো, সেটা হচ্ছে দুধের সর দিয়ে লাচ্ছা সেমাই। সেটার জন্য আমার কী কী উপকরণ লাগছে আমার সাথেই থাকতে হবে এবং দেখতে হবে। চলেন দেখি। এখানে আমি 2 টেবিল চামচ ঘি নিয়েছি। ঘির মধ্যে আমি কিছু বাদাম কিশমিশ ভেজে নেব 2-3 মিনিট। চুলাটা লো আঁচে রেখে দিতে হবে, না হলে পুড়ে যাবে। তো আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি সবগুলো। কিশমিশগুলো ফুলে ডাবল হয়ে যাচ্ছে। আমার ভাজা শেষ, এগুলো আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি। আর যেই ফ্রাই প্যানে আমি ভেজেছি, ঘি ছিল, সেটার মধ্যে আমি এই লাচ্ছা সেমাইটা ভেজে নিচ্ছি। এখানে আমি 200 গ্রাম লাচ্ছা সেমাই নিয়েছি। লাচ্ছা সেমাইটা আমি ভাজবো, একটু ব্রাউন কালার করে নিব। দেখতে অনেক সুন্দর হবে, খেতেও টেস্ট হবে। আমি যেই প্রসেসে এটা বানাচ্ছি আপনারা সেম এইভাবে করবেন, তাহলে দেখবেন, না খেলে তো বিশ্বাস করাই যাবে না। তো এখানে আমি চিনি অ্যাড করেছি প্রায় 3 টেবিল চামচ, কারণ চিনিটা আমি আরও অন্য জায়গায় অ্যাড করব দুধের মধ্যে, এই জন্য আমি চিনিটা এখানে কম অ্যাড করেছি। চিনির সাথে আমি ভালো করে লাচ্ছা সেমাইটা আর একটু ভাজবো 2-3 মিনিট। আমার ভাজা শেষ, এগুলো আমি অন্য একটা পাত্রে ঢেলে দিচ্ছি। আর এখানে আমি 1 লিটার লিকুইড দুধ নিয়েছি। দুটো এলাচ দিয়ে দিলাম। আর এখানে আমি অন্য একটা কাপের মধ্যে 2 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে গুলিয়ে রেখে দিব সাইডে।
আমি এই লিকুইড দুধের সাথে আরও 2 টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করেছি, যেহেতু এটা দুধের মধ্যে সব, দুধটা একটু ঘন করার জন্য। এখানে আমি আরও 2 টেবিল চামচ চিনি দিয়েছি। আর এখানে আমি হাফ কেজির মতো দুধের সর নিয়েছি। এই সেমাইটা এই দুধের সরের মধ্যে দিয়ে রান্না করলে অনেক মজা হয়। এটা মূলত টেস্ট হওয়ার একমাত্র
কারণ হচ্ছে দুধের সর। এখানে অনেকেই দুধ বাসায় ট্রাই করেছেন, দেখবেন যদি বাসায় ট্রাই করেন তাহলে দিতে পারেন। আপনারা ইউজ করেন, আমার বাসায় ট্রাই করেন,
দেখবেন ফ্রাই প্যানে একদম দুধটা যখন ঘন হয়ে আসবে তখন আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আমার এই তো শেষ, এটা আমি প্রায় 20 মিনিটের মতো ফ্রিজে রেখে দেব। তো আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।